আপনাদের মাধ্যমে জাতির সামনে এই যে একটা ঘটনা, এই ঘটনাটা প্রকৃত ঘটনাটাকে তুলে ধরতে চাচ্ছি। এই মব জাস্টিসের কথা বললেন, আসলে আমাদের এখন বর্তমানে যারা এনসিপির নামে যারা এই সংগঠনের সাথে জড়িত, আমি মনে করি তারা সবাই টিনেজার, 25, 26, 30 বছরের মধ্যে বয়স। তাদের অভিজ্ঞতা অনেকের অনেক কম। বিশেষ করে তারা অনেকে হয়তো তাদের সিনিয়র নেতৃবৃন্দ অনেকে জানেও না যে তারা কাদেরকে সংগঠনের স্থান দিচ্ছে, কারা তাদের সংগঠনের সাথে জড়িত হচ্ছে। তাদের যেহেতু নতুন সংগঠন, যে আসছে তাকেই হয়তো নিচ্ছে, তারা পূর্বে কি করেছে তাদেরকে আইডেন্টিফাই করার ক্ষমতা হয়তো তাদের অনেকের নাই বা তারা চেষ্টা করে নাই, আমার যেটা মনে হয়। আর এই যে বিষয়টা, যেটা নিয়ে এমন একটা নেক্কারজনক ঘটনা ঘটে গেল এবং পুরো পলিটিক্যাল ইস্যুতে পরিণত করে চেষ্টা করছে আমাদের নেতা, আপনাদের সকলের পরিচিত, আমাদের ঢাকা 16 আসনের মানুষের হৃদয়ের স্পন্দন এখন আমি মনে করি প্রত্যেকটা মানুষের মনের মণিকোঠায় ওনার স্থান হয়েছে। আমাদের সেই নেতা ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক দুই দুইবারের সফল সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, যিনি পূর্বে ফুটবলের মাঠকে জয় করে এখন রাজনীতির মাঠে উনি একটা সবার জায়গায় একটা নিজের অবস্থান তৈরি করে নিয়েছেন। এখন আমিনুলহক একটা প্রতিষ্ঠান, আমি মনে করি কোনো ব্যক্তি না। সেই আমিনুল হকের নামে অপপ্রচারে লিপ্ত কিছু লোক, কিছু কুচক্রী মহল এটার মধ্যে যোগ হয়েছে, যারা পিছন থেকে কলকাঠি নাড়ছে, এদেরকে ব্যবহার করে ওনার ক্লিন ইমেজকে কলুষিত করার অপচেষ্টা চালাচ্ছে মাত্র। আমি বিশ্বাস করি বাংলাদেশে যে জনগণ, তারা সকলের পালস বোঝে, বাস্তবতা বোঝে। এই সকল ছোটোখাটো অপচেষ্টায় কেউ বিভ্রান্ত হওয়ার সুযোগ নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি কর্মী বেঁচে থাকা পর্যন্ত আমিনুল হকের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, এটা আমরা বিশ্বাস করি। প্রকৃত ঘটনাটা আপনাদের মাধ্যমে, যে ঘটনাটাকে কেন্দ্র করে তারা রাজনৈতিক ইস্যুতে রূপান্তর করার চেষ্টা করেছে, প্রকৃত ঘটনাটা আপনাদের মাধ্যমে আমরা জাতির কাছে উপস্থাপন করতে চাই। যদিও একটু আগেও আমি আমার ওখানে বক্তব্যে কিছুটা বলেছিলাম, আবার আমি আপনাদের মাধ্যমে সেটা বলছি, আপনারা সবাই সেটা প্রচার করে জাতিকে সেটা জানানোর চেষ্টা করবেন। মূলত ঘটনাটা একটা প্রেম ঘটিত বিষয়। বিইউবিটি অনার্স থার্ড ইয়ারের ছাত্রী, যার নাম তানজিমা আক্তার মেঘা, তার বাবার নাম মিলন প্রামাণিক, মাতা সানজিদা আক্তার, গ্রাম এলজি, কুমারখালী, কুষ্টিয়া। আর একটা ছেলে আছে যে উত্তরা একটা ভার্সিটিতে পড়ে, অমি রায়হান অনিক, পিতা মৃত আকরাম হোসেন, মাতা রুফনি খাতুন, গ্রাম তেবাড়িয়া, কুমারখালী, কুষ্টিয়া। এই দুজনের মধ্যে একটা পার্সোনাল রিলেশন ছিল, যে রিলেশনটা গত 7-8 মাস আগ থেকে তাদের মধ্যে একটু মন্দা চলছিল। এই ঘটনা কেন্দ্র করে ওই ছেলের কাছে হয়তো তার কিছু এভিডেন্স ছিল বা যে কোনোভাবেই হোক তাকে তাদের বক্তব্য অনুযায়ী তাদেরকে ব্ল্যাকমেল করছিল।
এই মেয়ে ওই ছেলেকে ডেকে নিয়ে আসছে। এখানে আনার পরে ওরা 12 নম্বর রোডে বসে আড্ডা দিচ্ছিল। আড্ডা দেওয়ার এক পর্যায়ে আশিক নামে একটা ছেলে, যে ওই মেয়ের নতুন বন্ধু, সে আসছে, সাথে ছিল ওখানে ফারোয়া জামান, শুভ মল্লিক, পলাশ মল্লিক, রাজু, এরা ওর সাথে আসে। আসার পরে ওই ছেলেকে জিজ্ঞেস করলে, তুমি এখানে কেন, ওকে ডিস্টার্ব করছো কেন? যে না, আমি তো ডিস্টার্ব করি নাই, বা যাই হোক কী হয়েছে, what ever it is, এটা আমাদের বিষয় না। এক পর্যায়ে ছেলেকে মারধর করে, ছেলেকে মারধর করে তার মোবাইল ছিনিয়ে নেয় ওরা ওদের কাছে। ছেলের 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 যেই ছেলে উত্তরা থেকে এসেছে, অনিক, যে ছেলেটার নাম অমি রায়হান অনিক, তার মোবাইল ছিনিয়ে নেয়। ইতিমধ্যে কে বা কাহারা থানাকে ইনফর্ম করে যে এখানে একটা ছেলে মেয়েকে আটকে রেখে মারধর করছে, টাকা পয়সা নিচ্ছে বা টাকা পয়সা চাচ্ছে। এই ইনফরমেশনের ভিত্তিতে আমাদের এই থানার দায়িত্বরত ওই মুহূর্তে দায়িত্ব পালনরত কর্মকর্তা একজন ছিলেন এসআই ইব্রাহিম। এসআই ইব্রাহিম সাহেব ঘটনাস্থলে যান এবং গিয়ে তাদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা করেন, ছেলেটাকে জিজ্ঞেস করেন, ছেলেটা ভয়ে কিছু বলতে চায়নি। তাকে অভয় দেওয়ার পরে সে স্বীকার করছে, কারণ উনি গিয়ে দেখেন তার চোখে এবং মুখে বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন, রক্তাক্ত জখম। এটা দেখার পরে উনি তাকে অভয় দেওয়ার পরে তখন উনি স্বীকার করে যে ওই ছেলেটা যে আমাকে মারধর করেছে। ইন the mean time আমাদের স্বেচ্ছাসেবক দলের থানার যুগ্ম আহ্বায়ক এস এ টুটুল সে যাচ্ছিল। তো একটা সচেতন নাগরিক হিসেবে একটা ঝামেলা দেখলে কিন্তু আমরা সবাই একটু অ্যাডভান্স হয়ে যাই, কি হয়েছে শুনতে চাই। ঠিক সেই সচেতনতা থেকেই সে গেছে সামনে আগায়া। তো কথাগুলো শুনছে, যখন মোবাইলের কথাটা আসছে মোবাইলটা তখন বের করে দিছে। ওই যে মোবাইলটা বের করেছে এই ফারোয়া জামানের কাছ থেকে। এই এখানে এই আবাসিকেই থাকে একটা ছেলে, এই ছাত্র, তার রাজনৈতিক পরিচয় সে ছাত্রলীগ করে, ছাত্রলীগ থেকে এখন এনসিপির নাম ভাঙায় এনসিপি করে। তাদের বক্তব্য এরকম, যেটা শোনা, আমি এটা কনফার্ম আপনাকে ইয়ে করতে পারছি না, কিন্তু তারা এনসিপির পরিচয় দিচ্ছে। আদৌ তারা এনসিপির কর্মী কিনা এটা এনসিপি বর্ণনা করবে।
যারা আপনার যতগুলো মানুষের নাম বললেন, ছেলের নাম বললেন, তারা বেসিক্যালি সবাই কি ছাত্রলীগের সদস্য ছিল?
যে আমি সবার কথা বলতে পারবো না, আমি একজন দুইজনকে পাইছি কমিটিতে। আর এখানে মামলার যে বাদী, যে পরবর্তী টাইমে যে মামলা করেছে, সে মামলার বাদী মিরপুর থানা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক হলো ফাহিম আহমেদ, মাহিন আহমেদ, সরি মাহিন আহমেদ। সেখানে তার যত মানে পেপার টেপার সব কিছু কমিটিও আছে আমাদের কাছে। তো এখন যারা কিছুদিন আগে ছাত্রলীগ হয়ে এই ফ্যাসিস্ট সরকারের দোসর হয়ে আমাদের উপরে জুলুম নির্যাতন করেছে, তারাই আজকে আবার ভোল পাল্টে এনসিপির নামে তারা বাংলাদেশে আবার পুনর্প্রতিষ্ঠা লাভ করতেছে, আমাদের উপর নির্যাতন করতেছে।
এটা দুঃখজনক, জাতির কাছে এটা প্রশ্ন আমাদের কাছে, আমরা কিন্তু একদিন দুই দিন আর এই 15-20 দিন এক মাসের আন্দোলনে স্বাধীন হয় নাই। এই ফ্যাসিস্ট কিন্তু এক মাসের আন্দোলনে বিদায় হয় নাই। দীর্ঘ 17 বছর আমরা আন্দোলন করে রাস্তায় মার খেয়ে নির্যাতনের মাধ্যমেই আজকের ওই পরিবেশ সৃষ্টি হয়েছিল। এই আন্দোলনে আমার 4 সন্তান ছিল, আমার 2 ছেলে, আমার ভাগিনা, আমার ভাইস্তা, আমার ভাইস্তাও গুলিবিদ্ধ। এই ছাত্ররা কারা? আমরাই তো, আমাদের সন্তানরাই তো। তোমরা একা ছিল না সেখানে, আমাদের সন্তানরা সেখানে সহযোগিতা করেছে, আমরা তো মাঠে ছিলামই। সেখানে এই ঘটনার কেন্দ্র করে ওখান থেকে পুলিশ তাদেরকে থানায় নিয়ে আসতে চেয়েছে যে আপনারা থানায় চলেন, ওখানে ওসি সাহেবটা সমাধান করবে। তো যখন এই মোবাইলটা বের করে দিয়েছে ওই ফারার কাছ থেকে, তোমার কাছে মোবাইল কেন, আবার তুমি মারলা কেন, এটা তো ফৌজদারি অপরাধ করেছে সে। দারোগা সাহেব মনে করেছে যে তাকে থানায় নিয়ে যাই, থানায় নিয়ে গিয়ে একটা সমাধান কী করা যায় দেখা যাবে। তো তাকে থানায় নিয়ে যাওয়ার কথা, মোবাইল যখন চাইছে মোবাইল বের করে দেওয়ার পরে ওই ছেলে ওই টুটুল বলছে, তুই মানে মোবাইল নিছিস কেন, ওর তো মোবাইল তুই নিতে পারিস না, বা তুমি তো মোবাইল নিতে পারো না, আপনি কে কথা বলার? মানে পুলিশকেও ওদের সামনে একবারে মানে হেস্তনেস্ত করে ছাড়ছে। তখন সে ওখানে তাকে মানে তার সাথে তারকে ওর লাউডলি বলছে এবং এই ছেলেকে মানে টান দিয়া বলছে, এই ছেলে তুমি এত বেয়াদবি করছো কেন, তুমি আমার ছেলে, ওরও ছেলের বয়সী ওই ছেলে, বেয়াদবি, এই টুটুলের ছেলের বয়সী ওই ছেলেগুলা, সেখানে বলছে বেয়াদবি করছো কেন, এই কী ব্যাপার আপনি গায়ে হাত দিলেন কেন? এক পর্যায়ে ধাক্কাধাক্কি, ধাক্কাধাক্কির মাঝখানে যেই ছেলেটা প্রথম দিন আর্মি রেস্কিউ করে, একটা পরিবেশ সৃষ্টি হওয়ার পরে আর্মি রেস্কিউ করে তাকে থানায় নিয়ে আসছে নিরাপত্তার জন্য, তাকে অ্যারেস্ট করে না, ওখান থেকে ওদের পরিবেশটা এমন হয়ে করেছিল তারা যে তারা নিরাপত্তা পাচ্ছিল না। আর্মি রেস্কিউ করে তাকে থানায় নিয়ে আসে, যে ওকে থানায় রেখে যায় যে এখানে তুমি নিরাপদ না, ওদের মাঝখানে তোমাকে যে কোনো ঘটনা ঘটতে পারে। সেখানে সেই ছেলের মাকে ধাক্কা দিয়ে যখন নিচে ফেলে দেয়, একটা সন্তানের সামনে মা যখন পড়ে যায়, ধাক্কা দিয়ে ফেলে দেয়, তখন সন্তানের মাথা কিন্তু আসলে ঠিক থাকার কথা না। ওই সন্তান তখন অ্যাগ্রেসিভ তাদের উপর আক্রমণ করে, মানে মা ধাক্কাধাক্কি চলতেছিল, এর মধ্যে ওরাও তাকে মারছে। এর মধ্যে মাহি, এই যে মাহিন আহমেদ যে, সে 10-12টা ছেলে নিয়ে আসে লাঠিসোঁটা সহ, এসে যার যার মতো করে পিটাপিটি করে। তখন এরা আবার লোকজন দৌড়ে আসে, আইসে এরাও কিছু লোকজন মারধর করে, ওরাও আহত এরাও আহত, দুই পক্ষে মারামারি হয়েছে একটা পর্যায়ে। ভালো কথা, দুই পক্ষে মারামারি হয়েছে, সেটা তো একটা পার্সোনাল ইস্যু, এটা দলীয় কোনো বিষয় এখানে, এটা দলীয় কোনো বিষয় ছিল না। সেই বিষয়টাকে টেনে তারা ওখান থেকে মিছিল সহকারে থানায় যায়, বিএনপি চাঁদাবাজ, বিএনপি চাঁদাবাজ বলে। আর এখানে বিএনপির কি পেলেন? একটু পরে আবার আমাদের নেতার নামে বিভিন্ন কথা অপপ্রচার, কারো না কারো ইন্ধনে পিছন থেকে কেউ না কাহারা কলকাঠি নাড়ছেন, এটা আমরা বুঝছি। কারণ এটা ছাড়া যেহেতু দল এবং আমার নেতার নাম এখানে আসার কোনো সুযোগই নাই, ওনার দূরতম কোনো সম্পর্ক নাই এই ঘটনার সাথে। উনি কখনো এই পর্যন্ত ঢাকা মহানগর উত্তরে উনি যতজন লোককে বহিষ্কার করেছেন, যতজন লোকের ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছেন, আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন বাংলাদেশে কোথাও এই রেকর্ড নাই।
সেই জায়গায় ওনার মতো একটা ক্লিন ইমেজের মানুষকে বিতর্কিত করার জন্য এই অপচেষ্টা, আমরা এই অপচেষ্টার বিরুদ্ধে আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ, বিক্ষোভ প্রতিবাদ করেছি এবং আপনাদের মাধ্যমে এই মিথ্যা মামলার প্রত্যাহার চাচ্ছি। প্রকৃত দোষী ব্যক্তি সে আমি হই, আমি তার শাস্তি দাবি করছি। যারা এই ঘটনার সাথে জড়িত, প্রকৃত অপরাধীদের বিচার হোক এবং প্রকৃত বিচারের মাধ্যমে এক সুন্দর একটা পরিবেশ তৈরি হোক। আগামী দিনের বাংলাদেশ, আমরা আর সেই ফ্যাসিস্ট, সেই জুলুমের বাংলাদেশ দেখতে চাই না। আমরা একটা স্বাধীন সার্বভৌম, যে তার মন খুলে তার প্রাণের কথা বলতে পারবে, এরকম একটা বাংলাদেশ দেখতে চাই। আমরা ওই দিন থানায় যে অবস্থা দেখেছি, পুলিশ, আর্মি, আমার মনে হয় সবাই জিম্মি হয়ে গেছে। তাদের যে আচরণ, তাদের সামনে কথা বলার কোনো ক্ষমতা নাই। স্বয়ং আমাদের এডিসি মহোদয় একজন ভদ্রমহিলা, ওনার সামনে যে আচরণ করেছে, আমার বিশ্বাস আপনারা পার্সোনালি যদি ওনাকে জিজ্ঞেস করেন, উনি আপনাদেরকে সাক্ষ্য দিতে বাধ্য, যদি উনি মানুষ, মানে সত্যি কথা যদি উনি বলতে পারেন যে ওনাদের কি আচরণ ছিল। আপনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়দেরকে জিজ্ঞেস করেন, এসি মহোদয়কে জিজ্ঞেস করেন, তাদের যে মারমুখী আচরণ, এটা চিন্তা করা যাবে না, দেখলে বিশ্বাস করার মতো না। আমাদেরও সন্তান আছে। আমি যখন বলছি বাবা তোমরা থামো, তোমরা একটু ঠান্ডা হও, এভাবে কোনো সমস্যার সমাধান হয় না, এই কথার পরিপ্রেক্ষিতে আমাকে বলে আপনি অসম্মানিত হেন না, আপনি এখান থেকে যান। তখন আমি বললাম কেন রে বাবা, আমি কি অসম্মান হওয়ার মতো কোনো কাজ করেছি? আমি কেন অসম্মানিত হব? আমি তো তখন অসম্মানিত হব যখন অসম্মানিত আমার নিজের সম্মান আমি ধরে রাখতে পারবো না। আমি অসম্মান হওয়ার মতো কোনো কাজ করব, তার আগে তো অসম্মান হওয়ার কোনো সুযোগ নাই। কারণ আপনি এখান থেকে বেরোন। আমাকে ওসির রুম থেকে বের করে দেওয়া হয়েছে। এই ছাত্ররা, আমি একজন নাগরিক, বাংলাদেশের নাগরিক, ওদের যদি এরা যদি 20 জন 25 জন ছেলে ওই রুমে অবস্থান করতে পারে, আমি অবশ্যই সেখানে যেতে পারি। আমি জানি না, কিন্তু এর বাহিরেও অনেকগুলো ফুটেজ আপনারা পাবেন, সেখানে কার কি ভূমিকা ছিল, কার কি ভাষা ছিল, কে কতটা অ্যাগ্রেসিভ ছিল, এটা যদি আপনারা একটু পর্যালোচনা করেন এবং এটা যদি জাতির সামনে প্রচার করেন, আমার মনে হয় এই ঘটনা আমাদের আর কিছু বলা লাগবে না।
আচ্ছা আচ্ছা ভাই, আমি যেমনটা আপনি বলতেছেন আপনার কথার উপর ভিত্তি করে বলি, আপনি বলতেছেন যে এই যে আমিনুল হকের ভাই, আমিনুল ভাইয়ের নামে যে মামলাগুলো দিল বা এরকম,
আমিনুল ভাইয়ের নামে মামলা হয় না, মামলা হয়েছে আমাদের দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে কিছু লোকের, কিন্তু আমিনুল ভাইয়ের নামে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে।
যাই যেটা হচ্ছে যে বিএনপি নেতাদের নামে হচ্ছে বিভিন্ন জায়গায়, শুধু যে এই উত্তর হচ্ছে তা না, পুরো বাংলাদেশেই এনসিপি এবং ছাত্রলীগ, যুবলীগ এরা বিভিন্ন ব্যানারে এসে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন নামে বিভিন্ন জায়গায় জায়গায় মামলা দিয়ে বিএনপি কি আসলে কি দুর্বল করার জন্য বা বিএনপি যেন রাজপথে না থাকতে পারে সেই জন্য এই চেষ্টা করা হচ্ছে মনে করেন?
আমি মনে করি যেহেতু তারা এখন তো আর তারা আসলে ওই যে বলে বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী ছাত্র বা যাই কিছুই বলুক, এখন তো তারা সেখানে নাই। তারা এখন একটা রাজনৈতিক সংগঠন। তারা রাজনীতি হিসেবে বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এটাকে তারা না, আমি মনে করি বাংলাদেশের সব মানুষ কাউন্ট করে যে না, একটা দল যদি বাংলাদেশ থাকে জনপ্রিয়তার শীর্ষে, সেটার নাম জাতীয়তাবাদী দল বিএনপি। তো তারা যেহেতু মাঠে, রাজনীতির মাঠে আসছে, তারা যদি এমন কোনো চেষ্টা করেও বা এরকম ভাবনা তাদের মাথায় নিয়ে থাকে, এটা আমি বলবো না যে তারা একবার খুব বেশি খারাপ কাজ করছে, তাদের মাথায় থাকতেই পারে। কারণ বিএনপিকে একটু দুর্বল করতে পারলে হয়তো তাদের একটু সফলতা বাড়তে পারে। এটা যদি তারা মনে করতে পারে, তবে আমি মনে করি বিএনপি একটা সমুদ্র, আর এরা কেবলমাত্র আমি মনে করি এটা পুকুর হয়েও জন্ম নেয় নাই।
ঠিক।
তো সেখানে এরা যদি মনে করে যে বিএনপির মতো দলকে নাড়াবে, এই যোগ্যতা, এই ক্ষমতা এখনও তাদের হয় নাই বলে আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে। ঠিক আছে? তো আমার কথা হলো, তাদেরকে আমি বলবো যে প্রপার রাজনীতি করুন। আপনারা রাজনীতি আসছেন, আমরা আপনাকে সাধুবাদ জানাই। আজকে আপনারা ইয়াং, কালকে আপনারা পৌর হবেন। আপনাদের রাজনৈতিক প্রজ্ঞা, মেধা, কর্মকাণ্ড দিয়েই আপনার জাতির কাছে নিজেকে অবস্থান, মানে নিজের জাতির মনে অবস্থান করতে পারবেন। আপনারা আপনাদের কর্মকাণ্ড এমনভাবে করুন যাতে জাতি আপনাদেরকে ভালোবেসে গ্রহণ করে। আর এখন আপনাদের কর্মীরা যা করছে, জাতি গ্রহণ তো দূরের কথা, আপনাদের নামও হয়তো কিছুদিন পরে থাকবে না বাংলাদেশে।
ঠিক ঠিক। ধন্যবাদ। আপনার নাম পরিচয় একটু।
আমি এম আশরাফুল ইসলাম, আমি রূপনগর থানা বিএনপির যে বর্তমান যে আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য, ১ নম্বর সদস্য আমি। আমি বিএনপি পরিবারের একজন সন্তান হিসাবে আমি আপনাদের কাছে পরিচয় দিয়ে জাতির কাছে জানাতে চাই, এই ঘটনা থেকে আপনারা বোঝেন যে তারা কতটা রাজনৈতিকভাবে তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে। ধন্যবাদ সবাইকে।